সেদিন কিন্তু আওয়ামী তাদেরকে বহিষ্কার করে নাই কিন্তু আমাদের রহমান খালেদা জিয়া সন্তান তারেক রহমান সোনার সাথে সাথে তাদেরকে আজীবন বহিষ্কার করা হয় কিন্তু আমার প্রশ্ন আপনাদেরকে খুঁজে বের করতে হবে কত পশুর এই ঘটনার মূল থাকে আমি বিদ্রোহের ধরনের বিচার না সমাজের কাছে প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে গণতন্ত্রের জন্য জুলাই বিপ্লবে অগণিত ছাত্র জনতা যেভাবে জীবন বিসর্জন দিয়েছে আজকে এগারো মাসের এই সরকার আপনার কাছে অনুরোধ রয়েছে এই সকল কথা বলে কিন্তু তারেক রহমান প্রধান প্রতিষ্ঠার লন্ডনের বৈঠক এবং ফেব্রুয়ারি নির্বাচনকে ব্যাহত করার আর একটি মূল চক্রন্ত্র বলে আমি মনে করি যখন প্রধান নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে বলে দিলেন তখন এই হত্যাকাণ্ড তখন এই বিব্রত অবস্থা বাংলাদেশে আজকে বিরাজমান সংকট তৈরি তারা কোথায় আছে কেন গ্রেপ্তার আওতায় হচ্ছে না এই বিষয়গুলো জনগণকে জানাতে হবে আমি আরেকটি দাবি করব আপনার কাছে আপনি একজন আমার অত্যন্ত বন্ধু মানুষ মুক্তিযুদ্ধের সহযোদ্ধা আপনার সচেতনে আমার কোনো কথা নেই কিন্তু বাংলাদেশে কে গ্রেপ্তার করেছেন চাঁদাবাজি নেওয়া ইলেকট্রনিক কয়েকটি মিডিয়া সে হারুনের বিপ্লবের যে নিশা ফিসেটা প্রকাশ করেছে প্রচার করেছে সেই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ এখন অনেকে বলেন মিডিয়া স্বাধীন নাই আমি ব্যক্তিগত ভাবে বলতে চাই মিডিয়ার স্বাধীনতা অর্থ গণতন্ত্রকে সুসংগত করা জবাবদিহতা করা সেই মিডিয়া এখন বল্লাবিসের সত্য শুনতে কারো কথাই না মালিকের কথাই না নিজোর কথা না যারা সত্য তাই প্রচার করে গতকালও সেটা দেখেছি আমাদের দল সহনশীলতার সেই যে কালচনকে পুরস্কার করেছে মিডিয়াল ভয় না আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী নবাল Parlamento যাওয়ার আমার সুযোগ হয়েছে আমার কোনো না এখানে শীর্ষ খালেদা জিয়া তারিখ কমানের কারণে এই জলের কারণে কিন্তু গতকালকে পুলিশ কার্জনকে গ্রেপ্তার করেছেন তাদের থেকে আজীবান বহিষ্কার করেছেন ইতিমধ্যে মিডিয়া আমাদের ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দল বিএনপি কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করছেন তারা নিখুঁতভাবে সবকিছু সব জানাবে আমি প্রশ্ন রাখতে চাই হারান বিপ্লবের বিরুদ্ধে যখন প্রথম মামলা করি সে মামলা হাসিনা প্রত্যাহার করে নিল জুলাইয়ের বিপ্লবের পর আমি নিজে বাদী হয়ে সেরে বাংলা নগরে মামলা করলাম মাননীয় প্রধান উপদেষ্টা আপনার সহকর্মী বাংলাদেশের সমাজ উপদেষ্টা এখনো কেন হারান বিপ্লব সহ যারা ওই দিন এমপিদেরকে হত্যা করার প্রচেষ্টা করেছিল তার ভিডিও এখনো আছে তাদেরকে আইনের আওতা আনা হলো না কেন কেন এখনো তারা কোথায় আছে নানা ষড়যন্ত্র শুরু হয়েছে প্রধান প্রতিষ্ঠা ময়দান সব কিছুকে আপনি জানে নিয়ে এই কথা না শুনে আপনার অঙ্গীকার আপনি আবার নির্বাচনের তফসিল ঘোষণা করে বাংলাদেশে রাজনৈতিক সরকার সংসদ কায়েম করা দরকার কারণ আর এক বছর বিলম্বিত হলে এখনো বাংলাদেশে যে অবস্থা এই অবস্থা অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই সামাল দিতে পারছেন না তাই দরকার নির্বাচন তাই দরকার জনগণের ভোটে সেই তার মেজরিটি পাবে সেই দল সরকার গঠন করবে তাই আমাদের নেতা তারমান একটি কথাই বলে যাচ্ছেন দেশে দরকার গণতন্ত্র দেশে আর দরকার না হাসিনা আর দরকার না হাইকোর্টের লাঠিমা রাখলো দেশ আর দরকার না আমি বিচারে মানে তাল গাছ আমার দেশের আইনে দরকার সরকার গণতন্ত্র সরকার সংবাদ চাকরি স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষ সে আসনে আপনাকে প্রধান উপদেষ্টা পদে বসিয়েছেন আপনার কাছে বিনা অনুরোধ রইল আর পরিণয় অচিরেই জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন আল্লাহ হাফেজ বাংলাদেশ